হেলিকপ্টার একটা সময় হেলিকপ্টার বিলাসিতার নাম থাকলেও এখন কিন্তু সেটা হয়ে উঠেছে প্রয়োজনীয়। সময় বাঁচাতে কিংবা খুব দ্রুত এখান থেকে সেখানে মুভ করতে আপনি চাইলে হেলিকপ্টার ব্যবহার করতে পারেন। দেশে অনেকগুলো হেলিকপ্টার সার্ভিস রয়েছে, এগুলো কিভাবে ব্যবহার করবেন বা এগুলো থেকে কিভাবে রাইড নেবেন সে সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। চলুন।
এই মুহূর্তে আমি হেলিকপ্টারের ভেতর, হেলিকপ্টারটা উপরে উঠছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি পাখির চোখে, অর্থাৎ হেলিকপ্টারের ভেতর থেকে বাইরের দৃশ্য দেখুন। একসময় হেলিকপ্টার দেখলেই এক নজর দেখতে ছুটে যেতেন 10 গ্রামের মানুষ। সময়ের বিবর্তনে হাতের নাগালে এসেছে এই উড়োযানটি। মাত্র 5 থেকে 7 হাজার টাকাতেই হেলিকপ্টার যাতায়াত সম্ভব হচ্ছে। বিয়ে সহ বিভিন্ন অনুষ্ঠানে হেলিকপ্টার ব্যবহার করছেন অনেকেই। দেশে অনেকগুলো হেলিকপ্টার সেবা প্রদানকারী প্রতিষ্ঠান রয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে বাংলাদেশের মোট 9টি এয়ারলাইন্সের 32টি হেলিকপ্টার রয়েছে। এগুলোর মাধ্যমে বিভিন্ন সেবা নিচ্ছেন নাগরিকরা। শুধু তাই নয়, সাম্প্রতিক বন্যায় হেলিকপ্টারের মাধ্যমে ত্রাণ এবং উদ্ধার তৎপরতা চালাতেও দেখা গেছে।
হেলিকপ্টার যে এখন বিলাসিতার কোনো বস্তু নয়, সেটা আমরা প্রমাণ করার জন্য বাংলাদেশে চেষ্টা করে যাচ্ছি। ৫,৫০০ টাকার মধ্যে আপনি হেলিকপ্টারে উঠতে পাচ্ছেন, যেটা একটা সময় ছিল ১ লাখ টাকা বা ৫০,০০০ টাকা লাগতো আপনি হেলিকপ্টারে উঠতে। সেই সাধ্য আমরা সবার জন্য হেলিকপ্টার সার্ভিস, যেন সবাই হেলিকপ্টারে উঠতে পারে, সেই সেবাটা দেওয়ার জন্য বাংলাদেশে চেষ্টা করছি। এবং বাংলাদেশে আমরাই প্রথম যে হেলিকপ্টারে ঘুরে আপনি কক্সবাজার সমুদ্র সৈকত দেখতে পারবেন এবং পরবর্তী কক্সবাজার থেকে সেন্ট মার্টিন ফ্লাইটটাও করতে পারবেন। সেই বিষয়গুলোকে সহজ করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। এই মুহূর্তে আমরা শুধু রবিনসন R66 মডেলের হেলিকপ্টার দিয়ে রাইড করছি। আগামী দিনে আমরা বেল মডেল দিয়ে রাইড করার পরিকল্পনা করছি।
সময় যত এগিয়ে যাচ্ছে মানুষের দৈনন্দিন জীবনের পথ চলা ততটাই সহজ হচ্ছে। বর্তমান সময়ে হেলিকপ্টার এখন চাইলেই ভাড়া নেওয়া যায়। আর এই হেলিকপ্টারে ওঠা অনেকের কাছে একটা সময় স্বপ্ন ছিল। এখন সেই স্বপ্ন পূরণ করতে আপনাকে বেশি টাকা খরচ করতে হবে না, মাত্র ৫,০০০ টাকায় এই স্বপ্ন পূরণ করা সম্ভব।
হেলিকপ্টারের ভাড়া নির্ধারণ করা হয় এর ধরন অনুযায়ী। বাংলাদেশে যে হেলিকপ্টারগুলো বিদ্যমান রয়েছে সেগুলোর ভিন্ন ক্যাটাগরির, তাই ক্যাটাগরি অনুযায়ী হেলিকপ্টারের ভাড়া নির্ধারণ করা হয়। ক্যাটাগরি ভেদে হেলিকপ্টার ভাড়া করতে আপনাকে গুনতে হতে পারে সর্বনিম্ন 50,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1.5 লাখ টাকা। সম্প্রতি হেলিকপ্টার সেবায় বেশ নাম করেছে প্রবাসীর হেলিকপ্টার। দীর্ঘদিন পর দেশে ফিরে ঢাকা থেকে নিজ এলাকায় যেতে এ প্রতিষ্ঠানকে বেছে নিচ্ছেন অনেক প্রবাসী। হেলিকপ্টার সেবা নিয়ে কথা হলো প্রতিষ্ঠানটির কর্ণধার বাইজিদ হাসানের সাথে।
আমি তো একজন প্রবাসী ছিলাম, দীর্ঘদিন যাবৎ প্রবাসী। আমি মিডল ইস্ট থেকে আমাদের ঢাকা এয়ারপোর্টে আসতে সময় লাগে 4 থেকে 5 ঘন্টা সর্বোচ্চ, কিন্তু ঢাকা এয়ারপোর্ট থেকে আমাদের একজন প্রবাসী বাড়ি যেতে সময় লাগে আপনার 8 ঘন্টা 10 ঘন্টাও লেগে যায়। তো এটার জন্য আমি চিন্তা করলাম যে আসলে কিভাবে তাদের দ্রুত সময়ের মধ্যে পৌঁছে দেওয়া যায়। তো আপনি জানেন যে হেলিকপ্টার একটা সময় আমাদের জন্য বিলাসিতা ছিল এবং এটা আসলে সাধ্যের মানে সবার নাগালের বাইরে ছিল। এটা শুধুমাত্র যারা হচ্ছে ধনী তাদের জন্য এই বাহনটা ছিল। তো আমি এটাকে চিন্তা করলাম যে কিভাবে সবার সাধ্যের মধ্যে নিয়ে আসা যায়, সেজন্য আমরা ৫,৫০০ টাকা থেকে এটা রাইড শুরু করলাম যে ৫,৫০০ টাকা একজন ব্যক্তি আপনার হেলিকপ্টার চড়তে পারবে। এখানে যে কেউ আমাদের এখানে সেবা নিতে পারবে। যেমন আমাদের আজকে হচ্ছে দুইজন প্রবাসী, সৌদি প্রবাসী, তারা হচ্ছে নরসিংদী গেলেন, আগামীকালকে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আছে। তো আমাদের মূল থিম হচ্ছে আসলে এটা প্রবাসীদের সেবা দেওয়া, বিজনেস না, এবং সবাই যাতে করে হচ্ছে হেলিকপ্টারটাকে ইউজ করতে পারে, এটা এই জন্য হচ্ছে মূলত আমাদের এটা চালু করা। ৫,৫০০ টাকা আপনার হচ্ছে ঢাকা থেকেও ঘুরতে পারবে। আমাদের স্বপ্নের পদ্মা সেতু, সে কেউ যদি ঘুরতে চায় মাত্র ১৬,৫০০ টাকা করে আমরা দিচ্ছি এক একজন। স্বপ্নের পদ্মা সেতু ঘুরে ঢাকা সিটি ঘুরবে, আমাদের এক্সপ্রেসওয়ে দেখবে এবং ভাঙা গোল চত্বর, বাংলাদেশের সবচেয়ে বড় যে গোল চত্বর, এইটা ঘুরে আমরা প্রায় 1 ঘন্টার মতো একটা ট্যুর ঢাকা এয়ারপোর্টে এসে নামবে। এবং মজার বিষয় হচ্ছে ঢাকা এয়ারপোর্টে আমাদের প্রত্যেকটা যাত্রীকে ভিআইপি পাস দেওয়া হয়।
আপনি চাইলে যে কোনো জায়গায় হেলিকপ্টার ল্যান্ড করাতে পারেন। সংশ্লিষ্ট থানার অনুমতি নিয়ে যে কোনো নিরাপদ স্থানে হেলিকপ্টার নামাতে পারেন।